সরকার বাজারে বোতলজাত সয়াবিন তেলের সর্বোচ্চ খুচরা মূল্য নির্ধারণ করেছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বোতলজাত সয়াবিন তেলের দাম প্রতি লিটার ১৬৭ টাকা থেকে ৮ টাকা বাড়িয়ে ১৭৫ টাকা করা হয়েছে। সোমবার সচিবালয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক শেষে এ তথ্য জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। নতুন মূল্য অনুযায়ী এখন খোলা সয়াবিন তেলের দাম প্রতি লিটার ১৫৭ টাকা নির্ধারণ করা হয়েছে, যা আগে ছিল ১৪৯ টাকা। এছাড়া ৫ লিটারের বোতলজাত সয়াবিন তেলের মূল্য ৮৬০ টাকা এবং খোলা পাম তেলের দামও প্রতি লিটার ১৫৭ টাকা নির্ধারণ করা হয়েছে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, আন্তর্জাতিক বাজারে তেলের দাম বৃদ্ধি এবং সরবরাহ সংকটের কারণে দেশের বাজারে ভোজ্য তেলের দাম সমন্বয় করতে হয়েছে। নতুন এই দাম আজ থেকেই কার্যকর হবে। এই মূল্যবৃদ্ধি দেশের সাধারণ ভোক্তাদের জন্য বাড়তি চাপ তৈরি করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে ব্যবসায়ীরা বলছেন, আন্তর্জাতিক বাজারের দাম বিবেচনায় এই মূল্যবৃদ্ধি অনিবার্য ছিল। Desk report, world fusion.